সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা যে যেখান থেকে আমার এই বক্তব্য শুনছো তোমাদের প্রত্যেককে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। তোমরা জানো যারা ক্যাডেট কলেজের জন্য প্রিপারেশান নিচ্ছ, এখন অগাস্টের পাঁচ তারিখ, সুতরাং আর চার সাড়ে চার মাস রয়েছে, এর মধ্যে তোমাদের সম্পূর্ণ প্রস্তুতি নিতে হবে। তোমরা যারা ঢাকায় আছো বা ঢাকার বাইরে আছো বা যে যে কোচিং সেন্টারেই ক্লাস করেছো বা নিজেরা পড়ছো, তোমাদের প্রত্যেকের জন্য আমি আজকে কিছু টিপস নিয়ে এসেছি। এগুলি যদি তোমরা ফলো করো তোমাদের ক্যাডেট টেকাটা অনেক সহজ হয়ে যাবে। তা আমি যে কৌশলগুলি বলছি তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো, প্রয়োজনে খাতা কলম নিয়ে লিখে ফেলো, তাহলে তোমাদের অনেক উপকার হবে। আমি তোমাদেরকে বলছি, এখন যদি তোমরা ক্যাডেট হতে হয় তাহলে বইয়ের সব কিছু পড়ে সব কিছু শেষ করে তোমরা ভালোভাবে এগোতে পারবে না। তোমাদেরকে যদি আত্মবিশ্বাসী, দক্ষ এবং শৃঙ্খলাবদ্ধ হতে হয় তাহলে তোমাদের কিছু কৌশল অবশ্যই জানতে হবে। কৌশলেই হচ্ছে জেতার একটা অন্যরকম পদ্ধতি। কৌশল ছাড়া যতই পরিশ্রম করো সেটা কোনো পরিশ্রম না। এই জন্য কৌশলে পরিশ্রম করতে হবে। পরিশ্রম কিন্তু ফল না পেলে তাহলে তো পরিশ্রম লাভবান হয় না। তো সবার আগে তোমার যেই জিনিসটা প্রয়োজন, আমি বলবো যে ক্যাডেটে টেকার জন্য প্রথমে একটি ভালো রুটিন তৈরি করো। প্রত্যেক দিন রুটিনের মধ্যে তোমাকে বলবো যে অন্তত তোমার স্কুলের টাইম বাদ দিলেও যদি পারো তো সাত থেকে আট ঘন্টা তোমার পড়তে হবে। একটা রুটিন তৈরি করো সকাল থেকে রাত পর্যন্ত। রুটিনটা তোমার মতো হবেই, কারণ আমি বলে দিলাম এইভাবে এইভাবে তৈরি করো। তোমার উঠা, তোমার খাওয়া, তোমার ঘুমানো, পড়ার স্টাইল সব কিছু কিন্তু আলাদা। এই জন্য তোমার সুবিধা মতো করে তুমি একটা রুটিন তৈরি করো, যে রুটিনটা প্রথম সকালবেলা তুমি রাখবে অবশ্যই গণিত অথবা বিজ্ঞান, যেগুলি তোমাকে চিন্তা করতে হবে। বিকেলে রাখো ইংরেজি এবং রাতে রাখো সাধারণ জ্ঞান। আর একটা জিনিস ভুলে যাবে না যে শুক্রবারে তুমি অবশ্যই রাখবা সবগুলি রিভিশন। মনে রাখবা, রিভিশন ছাড়া পড়া পড়াই না। তুমি যতই পড়ো যদি রিভিশন না দিতে পারো তাহলে এই পড়া তোমার মনে থাকবে না, তুমি কিছুই করতে পারবে না। আসলে আমরা সফল হই রিভিশনের মাধ্যমে, না একবার পড়েই আমরা রিভিশন সফল হয়ে যাই না। তাহলে তোমার সফলতার জন্য অবশ্যই বারবার রিভিশন দিতে হবে। যত বেশি রিভিশন দিবে তত বেশি দক্ষ হবা, তত তুমি ক্যাডেটের জন্য উপযুক্ত হবে। রুটিনের পরে তোমাকে যেই জিনিসটা ফলো করতে হবে সেটা হচ্ছে তোমার পাঠ্য বইগুলিকে ভালোভাবে পড়তে হবে। তোমার যতই গাইড বই থাকুক, যত উঁচু উঁচু বই থাকুক, যত শিট থাকুক, সবার আগে পাঠ্য বই। পাঠ্য বই থেকে বেশিরভাগ প্রশ্ন আসবে। এবং তোমাদের এই গত দুই বছরের প্রশ্ন থেকে এবার একটা নতুন ধরনের সিলেবাস বলতে হবে, আগের সিলেবাসটা নতুন করে এসেছে। তাহলে এই যে বইগুলির মধ্যে প্রশ্ন করার জন্য অনেক স্কোপ রয়েছে। আগের বইগুলির মধ্যে প্রশ্ন করার স্কোপ কম থাকতো, কিন্তু এখনকার বইয়ের মধ্যে অসংখ্য স্কোপ রয়েছে। সুতরাং বই ভালোভাবে পড়লে বই থেকেই তোমাকে ঘুরিয়ে পেঁচিয়ে এমন প্রশ্ন করবে তুমি পেরে যাবা। কিন্তু বই যদি না পড়ো, যতই কঠিন পড়ো, তাহলে কোনো লাভ নেই।
তাহলে তোমার পাঠ্য বই বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং বাংলাদেশের বিষয়গুলিতে অবশ্যই গুরুত্ব দিবে। সেই ক্ষেত্রে সাধারণ জ্ঞানের জন্য ক্লাস ফাইভের সমাজ বইটা তোমার জন্য গুরুত্বপূর্ণ এবং বাংলা বইয়ের মধ্যে যেগুলি বিভিন্ন রাইটারের জীবনী আছে সেগুলিও তোমরা একটু দেখতে পারো। ফাইভের বইটাও বই থেকেও প্রশ্ন করতে পারে। এরপর তোমাদের রেগুলার একটা সাপ্তাহিক মডেল টেস্ট দেওয়া দরকার, কারণ বই অবশ্যই তোমাদের শেষ হয়েছে। এখন যদি মডেল টেস্টগুলি দাও, দেওয়ার পরে দেখবা যে তুমি কেমন করে তোমার ফলাফল কেমন হচ্ছে, প্রশ্ন কেমন হচ্ছে সেগুলি দেখবে। এবং মডেল টেস্টের ক্ষেত্রে তুমি তোমার শিক্ষক, তুমি তোমার ছাত্র, ভালোভাবে প্রশ্নগুলি দিবে। আমি একজন এক্স ক্যাডেট, তুমি জানো আমরা দুই হাজার ষোলো সাল থেকেই ক্যাডেটের কোচিংটা চালিয়ে যাচ্ছি এবং উনিশ বিশে যে মডেলগুলি ছিল অথবা ওই সময়ের সিলেবাসে আমরা যেগুলি করেছিলাম এগুলি খুব উন্নত। তো এই মডেল কোশ্চেনগুলি আমি বিশটা মডেল তৈরি করেছি যেন প্রতিটা ছাত্র এগুলি পড়লেই তার কোনো আর কোনো সমস্যা না থাকে। তো এখন তো এই এই মডেলগুলির মধ্যে বিশটা মডেলকে এমনভাবে সাজানো যে সব জিনিসগুলি যেন চলে আসে। এই বিশটা মডেল ভালোভাবে পড়লেও ক্যাডেটে টেকার জন্য অনেক উপযোগী হয়ে যাবে। এই জন্য মডেল টেস্ট দেখো, তোমরা সব জায়গায় মডেল টেস্ট পাবা। আর যদি মনে করো যে আমার কাছ থেকেও মডেল টেস্ট নিতে চাও, আমার সাথে যোগাযোগ করো, আমি তোমাদেরকে মডেল টেস্ট দেবো এবং এগুলি তোমাদের অনেক যথেষ্ট উপকারে আসবে। এবং বেশি বেশি পরীক্ষা দিলে ভয় কেটে যাবে, সময় ব্যবস্থাপনার মধ্যে তুমি দক্ষ হবা এবং ক্যাডেট কলেজে গেলে ভালো করতে পারবা। অনেক ছাত্র আছে যায় কিন্তু আরেকটু সময় পেলে হয়তো তারা ভালো করতে পারতো, কিন্তু ক্যাডেট কলেজ তো সময় নির্দিষ্ট, তিন ঘন্টায় তিনশো নাম্বার আনসার করতে হয়। এই বছর কত নাম্বারের দেয় সেটা জানি না, কিন্তু তোমার ওই সময়টাকে ম্যানেজ করতে হবে। এই জন্য বিশটা মডেল দিলে দেখবে যে তোমার মধ্যে আলাদা একটা দক্ষতা তৈরি হয়েছে। ইয়া এই এগুলির সাথে কি করতে হবে, তুমি যখন দক্ষ হয়ে যাবা, আর দক্ষ হওয়ার মধ্যে কি রয়ে গেল, গণিতের সমস্যাগুলি তোমাকে নিজে নিজে সমাধান করতে হবে। তুমি টিচার আছে অনেক ক্যাডেট কলেজের ছাত্রদের জন্য দেখা যায় চারজন টিচার, তিনজন টিচার বা বেশি বেশি টিচার, কোচিং সেন্টার, এতগুলির ফাঁকে নিজে পড়ার সময় থাকে না। টিচার পাঁচটা করে দিল, তুমি যদি একটা করো তাও তোমারটা ভালো, কারণ টিচার সবসময় তোমার সাথে থাকবে না। তুমি বারবার নিজে প্র্যাকটিস করে নিজের একটা দক্ষতা অর্জন করতে হবে, যেটা দ্বারা তুমি ক্যাডেট কলেজে টিকতে পারবা। প্রতিদিন অন্তত একটা চ্যাপ্টার পড়বা, একটা বা দুইটা চ্যাপ্টার অঙ্ক করবা, একদম ফুল, পারি বলে কথা নাই, বারবার করে করে দেখবা কত দ্রুত সময়ের মধ্যে তুমি আনসার করতে পারো। সেখানে সবাই পারবে, কিন্তু দ্রুততার সাথে নির্ভুলতার সাথে যারা আনসার করবে তারাই টিকবে। তুমি কৌশলগুলি খেয়াল রাখতে হবে, হ্যাঁ, হাতে কলমে শিখবা। হাতে কলমে শিখার সাথে শারীরিক ফিটনেস ও মানসিক দৃঢ়তাও দরকার। আমরা সারাক্ষণ পড়তেছি, এত পড়াচ্ছি, একটু সময় নাই, নাস্তা খাওয়ারও সময় নাই, ঘুমানোরও সময় নাই এবং এক্সারসাইজেরও সময় নাই। না, ক্যাডেট কলেজে কিন্তু সব কিছুর মধ্যে যার যোগ্যতা আছে তাকেই দেখা হয়। সুতরাং সকালবেলা তুমি একটু হাঁটবা বা দৌড়াবো, এটা খুব দরকার। মানসিক চাপ কমানোর জন্য খেলাধুলা এইগুলি দরকার। এই দুইটা না হলে কিন্তু তুমি সুস্থ মানুষ হিসাবে উপরে যেতে পারবে না, তুমি আটকে যাবা।
এই জন্য সকালে আমি বলবো যে বেশি একদম রাত তিনটা বেজে জেগে জেগে পড়ার দরকার নাই। ডেলি যদি আট ঘন্টা পড়ো, অনেক সময় তুমি এক সপ্তাহ বা এক মাস পরে দেখো তুমি কত দূর এগিয়ে গেছো, তোমার সিলেবাসই নাই। কিন্তু ঘুমাবা এই এগারোটার মধ্যে বা সাড়ে এগারোটার মধ্যে, আবার সকাল ছয়টার মধ্যে উঠবা। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটু দৌড়ে আসো অথবা হেঁটে আসো, দৌড়ে এসে গোসল করে নাস্তা খেয়ে তারপর পড়তে বসো। এবার দেখবা সারাদিন তুমি এনার্জি পাবা। এটা তোমাদের খেয়াল রাখবে। ক্যাডেট কলেজেও কিন্তু ওরা ভালো করে কেন? কারণ তারা সকালে এক্সারসাইজ করে দৌড়ায়। তো তোমাদের এই অভ্যাসটা গড়ে তুলতে হবে। আর বড় ব্যাপার হচ্ছে ক্যাডেটে অনেকে টিকবে, ভাইবা থেকে আউট হয়ে যায়। তাহলে এটার জন্য কিন্তু এখন থেকে প্রিপারেশন নিতে হবে। ক্যাডেটে টিকার পরে শিখবা, হ্যাঁ সম্ভব না। একটা ভালো কিছু করার জন্য এখন থেকেই দক্ষ হইতে হবে। দক্ষতার জন্য আমরা স্টুডেন্টদেরকে যেই যে জিনিসগুলি পড়াই এগুলি তোমরা যদি জানতে চাও আমার সাথে যোগাযোগ করো। তবে ইংলিশে কথা বলতে পারো। অনেক ছাত্র আছে ভালো অঙ্কে ভালো, সব কিছু ভালো, ইংলিশ দিকে দুর্বল। ভাইভাতে গিয়ে কেবল জিজ্ঞেস করে can I speak in Bengali, তখন ওরা খেপে যায়, কারণ ইংলিশে কথা বলা শিখতে হবে। তো কীভাবে শেখা যায়? স্পিক টু ইউরসেলফ, নিজে নিজে বারবার করে ইংরেজি বলতে থাকো। বাসায় ভাই, বড় ভাই, ছোটো ভাই, কারোর সাথে কেউ ইংরেজি কথা বলতে থাকো এবং ইংরেজিতে কথা বলে রেকর্ড করো, এটা শুনো এবং উচ্চারণগুলিকে সঠিক করো। রিডিং পড়ো, পেপার অথবা নিজের বইটাকে প্রত্যেক দিন সকালবেলা উঠে রুম বন্ধ করে জোরে জোরে পড়ে একদম তোমার ফ্লুয়েন্সি তৈরি করো, জড়তা দূর করো, তাহলে তুমি ভালো করতে পারো। প্রত্যেক দিন কোনো একটা বন্ধু বা কারোর সাথে অন্তত বিশ দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট অথবা বিশ ত্রিশটা বাক্য বলছো, সেটা তুমি প্রত্যেক দিন রেগুলার চেষ্টা করো, তাহলে দেখবা যে ভাইভাতে কোনো সমস্যা হবে না। যারা ইংলিশ ভার্সনে আছে তাদের কোনো সমস্যা নাই, তারা অটোমেটিক পেরে যাবা। এর ফাঁকে এগুলি কী করতে হবে, এই এত কিছু পড়তেছি, একা সবসময় বোকা এবং নিজে নিজে পড়ে সব কিছু পারা যায় না, নিজের অভিজ্ঞতা দিয়ে সব কিছু শেষ করা যায় না। এই জন্য অভিজ্ঞ মানুষের একজন গাইড বা সহায়ক দরকার হয়। তুমি কোচিং সেন্টারের সহায়তা নিতে পারো, অথবা যারা রিসেন্ট ক্যাডেট আছে তাদের কাছ থেকে সহায়তা নিতে পারো, আমাদের কাছেও যোগাযোগ করতে পারো। যোগাযোগ করলে তোমাদের যে যে পরামর্শগুলি লাগবে সেগুলি আমরা দেবো। তোমাদের চেষ্টাটা খুব দ্রুত ত্বরান্বিত হবে। নিজে নিজে পড়লে জিনিসগুলি জানা যাবে না, আর ভিতরে কোনো প্রশ্ন থাকলে সবগুলোর উত্তর জানা যাবে না। তো আমরা আছি তোমার সাথে, আমি এই আমাদের প্রত্যাশা ক্যাডেট কেয়ার আছি। তো তোমরা যদি কোনো কিছু সহযোগিতা মনে করো আমার সাথে যোগাযোগ করো, আমি নির্বিঘ্নে তোমাদেরকে সহযোগিতা করব, কোনো সমস্যা নাই। সেই ক্ষেত্রে তোমাদের যদি মনে হয় যে না আমাদের এই ভিডিও ভালো লাগছে, তাহলে তোমার বন্ধুদেরকেও জানাও, আমাদের সাথে যোগাযোগ রাখো, পাশে থাকো, থাকবো আমরা সবসময়। তোমার স্বপ্ন পূরণের জন্যই আমরা আমি আছি এবং আশা করি তোমরা ভবিষ্যতে একজন উচ্চতর পর্যায়ে চলে যাবা, ক্যাডেট হবা, আরও অনেক বড় কিছু হবা। তোমাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে সামনের ভিডিওতে।